এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। তিনি গতকালই এক সন্তানের জন্ম দিয়েছেন, পরিবার সূত্রে জানা যায়। অদম্য জেদ ও সাহস থাকলে এ সম্ভব। তবে পরিবার সূত্রে জানা যায়, গতকাল ভর্তি হয়েছিলেন সুপার স্পেশালিটি হাসপাতালে। পরীক্ষার্থীর বাড়ি উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার কলেজপাড়া এলাকায়। তার পরিবার সূত্রে এও জানা যায়, তার সিট পড়েছিল ইসলামপুরের চোপড়া ঝাড় গার্লস হাই স্কুলে। ইসলামপুর মহকুমা হাসপাতালে অতিরিক্ত সুপার সন্দীপন ব্যানার্জি জানান, আমরা জানতে পারি এক পেশেন্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তিনি একজন গাইনি পেশেন্ট, তিনি সন্তানের জন্মও দিয়েছেন। তার আজ পরীক্ষার ব্যবস্থা আমরা করেছি। সমস্ত বিভাগে এই বিষয়ে জানানো হয়েছে, পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে এবং বর্তমানে সে সেখানেই পরীক্ষা দিচ্ছেন। সন্তান ও মা দুজনেই এখন সুস্থ আছেন।
গতকাল আমার বৌমার বাচ্চা হয়েছে, প্রেগনেন্ট ছিল। এবার উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিবে বাচ্চা নিয়ে।
বাচ্চা নিয়ে পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ,
বাড়ি কোথায় আপনাদের?
চোপড়া হাতি বিশা।
চোপড়াতে।
আপনি কে হবেন?
আমি শাশুড়ি হব।
শাশুড়ি হবেন।
হ্যাঁ, চাচি শাশুড়ি।
তো আজকে হাসপাতালে পরীক্ষা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এতদিন পরীক্ষা দিয়েছিল, আজকে হাসপাতালে পরীক্ষা দিচ্ছে বাচ্চা নিয়ে।
দিয়েছিল। আজকে হাসপাতালে পরীক্ষা দিয়ে বাচ্চা।
কি নাম আপনার?
আমার নাম সুমিলা বিবি।
সুমিলা বিবি।
আমার মানে ওয়াইফ প্রেগনেন্ট ছিল, তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, তো কালকে আপনার ব্যথা উঠেছে, তারপরে আজকে মানে বাচ্চা হয়েছে, সুস্থভাবে হয়েছে।
বাচ্চা নিয়ে পরীক্ষা দিচ্ছে আজকে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা নিয়ে পরীক্ষা দিয়েছে।
প্রথম থেকে পরীক্ষা দিচ্ছিল,
হ্যাঁ, প্রথম থেকে পরীক্ষা দিচ্ছি, আজকে লাস্ট পরীক্ষা ছিল।
আজকে লাস্ট পরীক্ষা ছিল।
কি নাম বাচ্চার মা?
ফারহানা ইয়াসমিন, মায়ের নাম ফারহানা ইয়াসমিন,
মায়ের নাম কি বললেন? ফারহানা আসমিন। বাড়ি কোথায়?
চোপড়া কলেজ পাড়া।
চোপড়া কলেজ পাড়া। বলছি এখন বর্তমানে বাচ্চা মা দুজনে সুস্থ আছে?
হ্যাঁ, দুজনেই সুস্থ আছে।
আজকে কি পরীক্ষা হচ্ছে?
আজকে বায়োলজি পরীক্ষা হচ্ছে।
বায়োলজি পরীক্ষা হচ্ছে।
কেমন দিচ্ছে পরীক্ষা?
হ্যাঁ, এখন ভালোই দিচ্ছি, আমরা তো যেতে পারছি না না।
আচ্ছা, পুলিশ টুলিশ সব আছে?
হ্যাঁ, সব কিছুই আছে।
বলছি আগের পরীক্ষাগুলো দিয়েছিল সব, আজকে হাসপাতালে পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ, আগের পরীক্ষা সবগুলো দিয়েছে। আচ্ছা, হাসপাতালে।
কোনো অসুবিধা হচ্ছে?
না না, কোনো অসুবিধা নেই।
কি মনে হয় পাশ করবে?
হ্যাঁ, পাস কেন করবে না, অবশ্যই পাস করবে।
কি নাম আপনার?
MD Kamal Hossain, husband.
আপনি?
Patient গতকাল অ্যাডমিশন হয়েছিল সকালবেলার দিকে 7টা 7:30 নাগাদ। দুপুরের দিকে তার ডেলিভারি হয় অ্যারাউন্ড সন্ধ্যার দিকে, সরি 7টার দিকে, 7:40-এর দিকে অ্যাপ্রক্সিমেটলি ডেলিভারি হয়। এবং আজকে সে পরীক্ষা দিচ্ছে। আমরা আজকে জানতে পারলাম, অ্যাকচুয়ালি কালকে সন্ধ্যাবেলা জানতে পারিনি যে উনি এইচএস ক্যান্ডিডেট। রাত্রে যে আজকে সকালবেলায় উনি মোটামুটি আমাদের ডিক্লেয়ার করেছে যে উনি এইচএস ক্যান্ডিডেট, ওনার এক্সাম আছে। তো তড়িঘড়ি আমরা অ্যারেঞ্জমেন্ট করি, আমরা চোপড়া বিএমওএইচকে আমি ইনফর্ম করি যাতে উনি চোপড়া ঝাড়া স্কুল স্টুডেন্ট, Choprajhar high school, exactly এটা বলে দিই, হ্যাঁ চোপড়াঝাড় হাই স্কুলের স্টুডেন্ট।
কোন স্কুলের স্টুডেন্ট?
আর সেন্টার ছিল হচ্ছে সোনাপুর, সোনাপুর হাই স্কুলে মানে সেন্টার করেছে।
ওর নাম কি?
আর আপনার হচ্ছে আমরা সেই হিসাবে অ্যারেঞ্জমেন্ট করি মোটামুটি। আর এখন পরীক্ষা দিচ্ছে, ক্যান্ডিডেট আছে ওখানে, এক্সামিনারও আছে, তারপর হচ্ছে পুলিশ প্রোটেকশন দিয়ে আমাদের পরীক্ষা চলছে।
চোপড়া গার্লস স্কুলের নাকি?
হুম হুম হুম।
আর বলছি স্যার, কতগুলো পরীক্ষা দিয়েছে এখান থেকে, এই হসপিটাল থেকে?
এই হাসপাতাল থেকে দিয়েছে দুজন, আর এখান থেকে একজন, এই নিয়ে তিনজন।
না না, ও যিনি পরীক্ষা দিয়েছেন তিনি কি একটাই পরীক্ষা দিলেন?
এই ফার্স্ট।
এটাই প্রথম তার হসপিটালে অ্যাডমিটেড থাকা থেকে পরীক্ষা।
কন্যা মানে কি সন্তান জন্ম দিয়েছে সে?
গতকাল ছেলে।
আচ্ছা, বলছি স্যার, এই সব রকম কি ব্যবস্থা কি কি করেছেন যদি একটু বলেন আপনারা।
এবং এক্সামিনেশনের জন্য একটা পেশেন্ট, যেহেতু গাইনি পেশেন্ট এমনি স্টেবল আছে, আমরা নর্মাল একটা বেড দিয়ে যেরকম একটা এক্সামিনেশন মানে হসপিটাল কাম এক্সামিনেশন রুম যেটা করতে পারি, একটা বেড দিয়ে, একটা বেড সাইড টেবিল দিয়ে, চেয়ার দিয়ে, যাতে এক্সামিনাররা বসবে, পুলিশরা যারা বসবে, সবাইকে দিয়ে ওইভাবেই করা হয়েছে। জল ফল দিয়ে, বাথরুম ফাথরুম সব রেডি আছে, অ্যাটাচ বাথরুম আছে।
ওর নাম কি স্যার?
ফারহানা ইয়াসমিন মনে হয়, হ্যাঁ ফারহানা ইয়াসমিন, 18 বছর বয়স, ফারহানা ইয়াসমিন।